হজর ফর্ম ফিল আপ চলেন না, আমি অনুরোধ করি হইয়া অন যে আপনার গ্রুপ বানাইবা ওলা আনা দরবারি 3 4 জন 5 জন, এবার মনে 5 জনই গ্রুপ আনাই হলো গিয়া মাইর করো। এতনে সমস্যার জমিনও নাই ভাই। এবার আমি আসলাম কত দরবার ভাঙ্গাইতায়, বেটায় যেমনে লাত মারছে তার বউরে বেউস করে ফেলাই দিছে গাঁর বেটি না। এর বাদে বাকিয়ালা অ্যাম্বুলেন্স দি ডাক্তার দেখাইয়া হুশ হওয়ার বাদে বেটিরে জিকাইলা কিতা বলে শুক্রিয়া আদায় করো, কোনো হজো আবাই দেব এক লাত খাইছে, বাড়ি তারও বেশ হয় না। ও বুঝো কত বড় নাফরমান, তার বউ পিঠের মক্কাত গিয়া লাগাই তো নানি সড়ানি দরিয়া হবিস। এর কারণে দরবার বেজান বাড়ে, অত দরবার হয়। পাঁচজনের এবার গুরু, ও পাঁচজনের মাঝে একজন রান্দ্রা ঠিক করিবার নাই, মুসিবতে হলবায়। এই হইবা তেল দি খাইতা হেইন না, এই বিরান খাইতা হেইন জু খাইতা, ইটা মুসিবত কি কে জানিত? এথনে মুসিবত আর জমিনও নাই ভাই। হাজি হল তো অন্তরে বিদায় দেও, হনর খবর লই। এই হরম শরীফের লগর ফেলাইয়া এই না আপনার বাইর আনা ইলা হইছে। এক মানুষ আরবিও জানেন না কোনটা না, লকটিছেন বাকিয়ালা আপনার রুম বিল্ডিং পাইয়া বয়া। এখন গাড়ি তুমি কইতা নি বাড়া কত কমাইব নি, কইতা কাম রে আলি জিগাইব কাম নকরি কাম ফোর দিন মানুষ খোঁজত, ও হিন হইল কাম নকরিন মানুষ খোঁজত বলে আর বাই নকরি, এটা আলিমানার দেখো দিলে তো কমাইছ না। দুঃখ লাগছে। আমরা হজরত থাকতে এক হজরতে কইছিলাম, আমরা বলি আরবি না জানার কারণে গরু আপনার নজরবন্দি আসলাম না, হুজুবিল্লাহ। বুঝতে পারছো নি? কথা প্রসঙ্গে আইজ আমি কইয়া ইটা এখারে হুদা, ইটা কত আলিম ডাক্তার হইয়া বোয়ার হজ যদি আল্লাহ মায়া করেন না তে কোনো বেটার ক্ষমতা নাই। ইলা কোনো দেশের মানুষ যে নজরুলের দারোয়াইছে না রান্না বুঝিয়া গেছে, ইলা নাই আপনারা দোয়ায় আল্লাহ আমার এই ক্ষমতা দিছে, ইলিম দি যদি পারি না তে ইশারায় কাম হইছে। ইনো মক্কা দেও সারাতনে ভালোবাসা হইল অগু বরাক অগু দেখাইও একটাও মাটি ধরতো না। ওগুর নাম হইল ভালোবাসা, হ্যাঁ ওগুর নাম মহব্বত। এর কারণে মা বাবার খারাপ পাইছেন। কথা প্রসঙ্গে আইছে হজর ফরম বিলাপ চলে, এর কারণে ও পাঁচজনের এই বছর গ্রুপ ও 500 জন দরবারই না অনুরোধ করিয়া কোরবানি দিতে সময় এই কইবা আমি দিতাম ছাগল হেইন দুম্বা ওগুলো বেড়া লাগে। কথা লাগে একলগে যাইবা, যাবাই যাইবা একলগে, রান্ধিলে বাটিয়া রান্ধিবা, খরচ চাউল নিলে সমান বাটে লইয়া যাও। ইনো চাউল লোয়াত লাগবা, ইন্ডিয়ার 200 টাকা কেজি শিকিলেই ভাই মজা।
বুঝতে পারছেন? আর খালি গিলিবার কাম নাই। এটা মৌসুমি সস্তা মিলে, 5 রিয়ালে 10 রিয়ালে 3 কেজি মৌসুমি মিলে। বাবা অত বড় এখন রুটি 8 আনা 50 রিয়াল। আমার এখন মোল্লা তিনবারে এখন সামালতে পারে না। এর বাদে জমজমর পানি, এতনে বরকতওয়ালা পানি আর আসেনি পঞ্চায়েত। জি সারাদিন জমজম খাও, খেজুর খাও, একবারও পেটর খুদাই ধরে না কখনো। সুবহানাল্লাহ। এর কারণে বাইরে জোয়ান, এই জমিনের মধ্যে যখন পানি খাইবাই, বইয়া পানি খাইও সবর খাম। বন্দা যখন জমিন পানি খাইবাই, তিন করলে জমিন পানি খাও, দোয়া করো, সাকাহুম রাব্বুহুম শারাবান তাহুরা। হিলা খাইতাম, বইয়া খাইতাম, কোন হাত দিয়া বলে ডাইন হাতে, বাম হাতে কোনো সময় খাইও না। আল্লাহ দুইটা হাত আমাদের জন্য নিয়ামত দান করছেন। বন্দা জমিন হালাল যত বস্তু আছে, হালাল বস্তু ডাইন হাতের মাধ্যমে খাইবাই, আর যত জমিনের মধ্যে তোমার বাম হাত আল্লাহ দিছ, এই বাম হাতের মাধ্যমে বন্দা জমিন তুমি পবিত্রতা হাসিল করতাই। বহু জোয়ান স্ট্যান্ডার্ড বাবা তো পানির বোতল ডাইনার দিয়ে ফেনা করলিয়া গিলিতরা, ইটা বেটাগিরি না। জমিনও এক ব্যক্তি বাম হাতে খায়, তার নাম হইল শয়তান। ইন্না শাইতানা ইয়াকুলু বিশিমালিহি। রাসূলুল্লাহ ফরমায়, জমিনও এক ব্যক্তি বাম হাতে খায়, তার নাম হইল শয়তান। এর কারণে আমরা শয়তানের অনুসরণ করতাম নি যাব হল জি জি না। বলে যদি কেউ খাইলা এটা আলাদা ব্যাপার, কেউ ডাইনা তো অসুবিধা, বাম হাতে খাইতে পারবা, খেয়ার আছে, কোনো অসুবিধা নাই। এর জন্য আমার বুজুর্গ আমি খোয়াত আসলাম হযরতে লুকমান বন্ধু বান্ধবে জানাইলা, ও লুকমান আমরা হজ যাইতাম। হযরতে লুকমানে ফরমাইল, না রে, আমার বৃদ্ধা মা জননী বাড়িতে আছে, আমার মার ওটার ছাড়া আমি লুকমান ঘরের বাইরে যাওয়া সম্ভব নাই। যদি আমার মা আমারে পারমিশন দেন আমি যাইম। হযরতে লুকমান বাড়ি যাইছ, মারে কইতেছেন, মা গো, আমার বন্ধু বান্ধবে কইছেন একলগে হজ যাইতাম। হযরতে লুকমানের মায় ফরমাইল, ও বাবা লুকমান, তুমি হজ যাইও না, আমি মা জননী জমিন বেমার, এই সময় যদি আমি মারা যাই তাহলে সে আমারে কবর দাফন করবা। হযরতে লুকমানে মার কথা মানি লইছ, মার কথা মানিয়া বন্ধু বান্ধবরে নিষেধ করেন। পরের বছর হজর সময় আয়, বন্ধু বান্ধবে জানাইলা, ও বন্ধু লুকমান, তুমি এই বছর পারমিশন লও। 2 বছর পারমিশন লইছেন, মায় দিছেন না, খেয়ে না মায় না করছেন, কইছেন, ও বাবা লুকমান, আমি বেমার পড়ে গেছি, তুমি যখন হজ যাইবাই এই সময় যদি আমি মা মারা যাই আমার সে কবরের মধ্যে দাফন করবা। হযরতে লুকমানে মার কথা মানি লইছ। 3 নম্বর বছর হজের মৌসুমায় বন্ধু বান্ধবে জানাইলা, বন্ধু লোকমান, তোমার কারণে 2 বছর মিস করলাম, এই বছর তোমার মার পারমিশন লও। হযরতে লোকমান মার দাঁড়াইয়া ফরমাইল, ও মা, আমার বন্ধু বান্ধব যারা আছে তারা কইতেছ এই বছর যদি পারমিশন দেও তাহলে হজ যাইতাম। হযরতে লোকমানের মার মন আইল, 2 বছর নিষেধ করলাম, এই বছর যদি নিষেধ করে আমার জাদু জমিন গুছাইব, মন দুর্বল হইব। মায়ে জানাইলা, ও বাবা, আমি মা ইজাজত দিলাম, তুমি হজ যাও, আমার কোনো বেড়া নাই। হযরতে লোকমানে ফরমাইল, মা গো, আমি যখন হজ যাইব তুমি জমিনের মধ্যে বয়স্ক বেমার হয়ে গেলাই, তোমার যদি অসুবিধা হয় জমিন খেয়ে তোমার সাহায্য করব, খেয়ে তোমার চাইব। হযরতে লোকমানের মায় ফরমাইল, ও বাবা লোকমান, তুমি আমার জন্য দোয়া করবাই, আল্লাহ আমার জমিন সাহায্য করবা। হযরতে লোকমানে হজর ফরম ফিল আপ করে লাইছে, কিন্তু বাইরে দেখো হজ যাওয়ার 3-4 দিন আগে হযরতে লোকমানের মা ওলা বেমার জমিন পড়লাম। এখন মায় জমিন তলে মাথা তোলা সম্ভব হয় না। হযরতে লোকমানের মারে লোকমানে যদি মুখ চামচ দিয়ে পানি দেয় তাহলে মায় পানি খাইতা। হযরতে লোকমানের মন দুর্বল হয়ে যায়, আল্লাহ আমার জমিন বড় উভয় সংকট ফালাইলাই, আমি বড় আশা করলাম তোমার বাড়ি তোমার নবীর বাড়ি যাইতাম। আয় আল্লাহ, আমার মায়ের জমিন পারমিশন দিছ, এখন আমার মা জমিন বেমার পড়ে গেছ, আমার মারে তুই আমি কিভাবে যাইতাম? হযরতে লোকমান উভয় সংকট পড়ে গেছেন। বাইরে জোয়ান, একটা বার খেয়াল করো মা বাবার কি পরিমাণ দাম আল্লাহর কাছে। হযরতে লোকমানে মার মুখে দিছাই হজর ফরম ফিল আপ কাগজের বাই সাইনার খান্দয়, আয় আল্লাহ, আমি লোকমান রে উভয় সংকট ফালাইলাই, ইলা আমার মারে তো যাওয়া সম্ভব নাই, আর আমি যদি যাই না তাহলে আমার বন্ধু বান্ধব আমার উপর রাগান্বিত হইবা। শেষ সময় হযরত লোকমানের সিদ্ধান্ত লইছে যে আমার বন্ধু বান্ধবে যদি গুসা করেন কোনো বেড়া নাই, আমার মা মাটির মরণাপন্ন অবস্থায় আমার মারে তৈয়া যাওয়া সম্ভব নয়। হযরতে লোকমানে হজর খাম বন্ধ করিলেন, হজ যাওয়া বাতিল। বন্ধু বান্ধবরে জানাইল, ও ভাইয়েরা, আমার উপর গুসা করিও না, রাগান্বিত হইও না, আমি আমার মা বেমার, আমার মারে তৈয়া হজ আমি যাই আর না। তারা গুসা করিলেন, রাগান্বিত হয়ে যায়। হযরতে লোকমান রে খারাপ পাইছ, হযরতে লোকমানে মার দ্বারা খেদমত করে। হজ সারা মানুষ গেছেন গিয়া, সব মানুষ আপনার হজ গেছেন গিয়া, কিন্তু হযরতে লোকমানে মার বয়সায় জমিন কান্দইল, মাগো, জমিন আমার ইজাজত দিলাই, এখন জমিন এমন বেমার পড়লাই, তোমার বেমারের কারণে তুমি মারে তুই আমি হজ যাওয়া বন্ধ করে লাইছি। 8-10 দিন পরে হযরতে লোকমানের মার আরাম হয়ে গেছে। হযরতে লোকমানের মায় জানাইলা, ও বাবা লোকমান, তুমি এই বছর হজ যাইতাই, এখন তোমার হজ যাওয়ার সময় আইছে নানি। হযরতে লোকমানে ফরমাইল, মা গো, হজ যাওয়ার সময় গত হইয়া গেছে, সময় শেষ হয়ে গেছে। বলে বাবারে লোকমান, হজ যাওয়ার সময় গেল, কোন কারণে তুমি হজ গেলাই না? হযরতে লোকমানে ফরমাইল, আমি যাওয়ার 4-6 দিন আগতনে তুমি জমিন যে বেমার পড়লাই, তুমি বিছনার মধ্যে মরণাপন্ন অবস্থায়, তোমার ইলারা কি আমি হজ বড় মনে করছি না তোমার খেদমত। ও মা, তোমার খেদমতের কারণে আমি জাদুমণি লোকমান আল্লাহর বাড়ি আল্লাহর নবীর বাড়ি বন্ধ করলাম। হযরতে লোকমানের মায় জমিন তুলে হাত তুলি আল্লাহর কাছে দোয়া করুন রে বাবা, আমার জাদু লোকমান, আমি মার বেমারের কারণে তোমার বাড়ি তোমার নবীর বাড়ি বন্ধ করে লাইছই। আমি মায়ে দোয়া করি আর আমার জাদু লোকমানের নাই মায়া বলো এই বছরের হজর সওয়াব আপনি দিয়া দেব সারাই আমি। খে দোয়া করছেন, মাই দোয়া করছেন, বন্ধু বান্ধব হজ যায়, যখন মিনার জমিনও যায়, আল্লাহর ঘরের দ্বারও যায়, যাবার পরে দেখেন একজনে দেখেন হযরতে লোকমান তারা আগে আগে আপনার তওয়াফ করতেছেন, না সুবহানাল্লাহ। একজনে জানাইলা, ও বন্ধু, হযরতে লোকমানে কইছে হজ আইতো নাই, ও দেখো লোকমান আমার আগে হজ, এরা দৌড় দিছ, হযরতে লোকমান জমিনও ধরিলাইতা, দারো যাওয়ার আগে লোকমান পরিচয় মিলে না। ভালো ভালো জায়গার মধ্যে যায়, তারার আগে হযরতে লোকমান দেখা যায়, তারা প্রতিজ্ঞাবদ্ধ হইছে, আমরা বাড়ি যাইব, আমরা বাড়ি যাওয়ার আগে লোকমানের বাড়ি যাইতাম, আমরা লগে মিথ্যা করলো, হযরতে লোকমান আমরা রে তৈয়া হজ গেল কোন কারণে? তারা বাড়ি যাইছ, আয়া লোকমান রে ধরি লাইছ, বন্ধু লোকমান, তুমি কোন কারণে মিছা মাত মাতিলাই, আমরা রে তৈয়া একা একা গেলাই। হযরতে লোকমান ফরমাইল, ভাইয়েরা, আমার মার জিজ্ঞাসা করিলাম, আমার মারে তৈয়া আমি লোকমান আমার ঘর কোনো জায়গাতে বাইর হইছিলাম। তারা জানাইল, ও লোকমানের মা, এখন আমরা খোঁচাই তোমার জাদুর লোকমান এই বছর হজ গেছে। হযরতে লোকমানের বৃদ্ধা মায় জমিনের মধ্যে কান্দনের ফরমাইল, বাবা হল, আমার কলিজার মধ্যে আগুনটা জ্বালাইও না, আমার জাদুরে কষ্ট দিও না, আমার জাদু আমি মার কারণে হজ যাওয়া সম্ভব হইছে না।
আমার খেদমতর কারণে বাড়ির খানো বন্ধ রইছ। ও সময় জানাইলা, ও লোকমানের মা, তোমার জাদু যদি হজ গেল না, তাহলে আমরা মিনার জমিনও পাইলাম, আমরা মুজদলিফার জমিনও পাইলাম, আরাফার জমিনও পাইলাম। ও সময় লোকমানের মাই ফরমাইল, বাবারা, আমার জাদু আমার খেদমতর কারণে হজ গেছিল না, আমি মাই দোয়া করলাম, আয় আল্লাহ, আমার জাদু লোকমানের নাম আমল এই বছরের হজর সব আল্লাহ দেব, হয়তো আমার কারণে আমার দোয়া কবুল হইছে, আল্লাহ আমার জাদুর এইরকম সবর মালিক বানাইছে। সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গ খার খার মা বাবা নাই, একটা বার হাত কান তুলে আমার রে ভাই, ইয়া আল্লাহ, কত বড় অনেক মা আছে, অনেক মা জমিন নাই, ইলা জোয়ান আছে, ছোটবেলা বাবা জমিন তলে মারা যায়, 5 মাসের সময় 7 মাসের সময় বাবা মারা যায়। যখন ঈদের দিন আয়, সারা দুনিয়ার মানুষে খুশি পালন করেন হান্দেশায়, কিন্তু আল্লাহর বান্দা রাত 3টার সময় ঘুম তলে উঠিয়া চার নামাজ পড়িয়া বাবার কবর দ্বারো যায়, বাবার কবর দ্বারো গিয়া আল্লাহর কাছে দোয়া করে যে আয় আল্লাহ, আজ ঈদের দিন আমার বাবা জমিন নাই, আমি 2 বছরের সন্তান আসলাম, আমার বাবার নয়ন ভরি দেখা সম্ভব হইছে না, আল্লাহ তোমার কাছে দোয়া করিয়া আজ ঈদের দিনের খাতিরে আমার বাবার কবর জান্নাতের বাগান বানাই দে। আমার বুজুর্গণ, একজন মানুষ দেখ।